দুঃস্বপ্নের মতো একটা বিশ্বকাপ কাটাচ্ছেন বাবর আজম। একদিকে গ্রুপ পর্ব থেকে বিদায়ের সংখ্যায় পাকিস্তান, অন্যদিকে ব্যাট হাতে ফর্মটা ভালো যাচ্ছে না পাকিস্তান অধিনায়কের। দুদিক থেকেই সমালোচনার বান ধেয়ে আসছে বাবর আজমের দিকে। সে সমালোচকদের তালিকায় বিশ্বকাপে নিয়মিত নাম পাকিস্তানের সাবেক ক্রিকেটার আহমেদ শেহজাদ। বিশ্বকাপে পাকিস্তানের বাজে পারফরমেন্সের জন্য বাবরকে তো দায়ী করেছেনই, পাশাপাশি তাকে ফেইক কিং নামেও ব্যঙ্গ করেছেন। দেশের মানুষের স্বপ্ন ভাঙের জন্য বাবরকে ক্ষমা চাইতে বলেছেন শেহজাদ। বাবর আজম ব্যাট হাতে নিজের নামের প্রতি সুবিচার করতে পারছেন না। তিন ম্যাচে নব্বই রান করলেও বল খেলেছেন ছিয়াশিটি, যা টি টোয়েন্টির সঙ্গে বড্ড বেমানান। কেবল এবারই নয়, ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে বৈশ্বিক টুর্নামেন্টে বাবর স্ট্রাইক রেট বরাবরই ওয়ানডে সুলভ। টি টোয়েন্টি বিশ্বকাপে বাইশ ম্যাচ খেলে পাঁচশো সতেরো রান করেছেন বাবর, স্ট্রাইক রেট মোটে একশো বারো। এ বিষয়টি টেনে বাবরকে ধুয়ে দিয়েছেন আহমেদ শেহজাদ। হারনা মানা হ্যায় টিভি অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজের পারফরমেন্সের সঙ্গে তুলনা করে শেহজাদ বলেছেন, এটি মানছি যে আমার পারফরমেন্স আরও ভালো করা উচিত ছিল, কিন্তু ওর পরিসংখ্যান তো আমার চেয়েও খারাপ। বাবরের সামনে এখন একটাই পথ খোলা আছে মনে করেন শেহজাদ, সেটা হলো ব্যর্থতা দায় স্বীকার করে পাকিস্তানের জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করা।